ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই খোকার চোখে বসো, বাটা ভরে পান দিব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথাও নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। পুটু নাচে কোনখানে শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে চুল ঝাড়ে আর ফুল পাড়ে, ডুব দিয়ে সে মাছ ধরে। কানা বগির ছা খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই যে দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা ভাত খায় না পুঁটির মাছ পায় না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গপুস খায়। মামার বাড়ি জসীমউদ্দীন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। আইরে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কোর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। আজকে সোনার বিয়ে হবে টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকাল বেলায় পালিয়ে গেল টিয়ে। এক যে আছে শেয়াল তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। আয়রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভদর নাচে, ওরে ভদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
আম পাতা জোড়া জোড়া মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় গিয়ে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে।